কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ।
কিন্তু টাকা পয়সা ছিল না জানেন, ছাগল চড়াতো, কাউবয়, কাউবয়।
बहुत प्यार करते हैं तुमको सनम।
বাংলাদেশের অন্যতম আলোচিত ধর্ম ব্যবসায়ী মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিতর্ক চলছে বেশ কয়েকদিন ধরে। সিলেটের এমসি কলেজের কাছাকাছি একটি মাঠে তার ওয়াজ মাহফিল ছিল এবং সেখানে নাকি কতিপয় যুবক গিয়ে বিশৃঙ্খলতা করেছে। তাই বর্তমানে আজহারের অনুসারীরা বিভিন্নভাবে সিলেটিদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করছে। আজহারী নিজেও ওই মাঠে বসে বলেছিল, সিলেট তোমরা যা দেখাইলা, শান্ত থাকো, এই থাকো বইলা অনেকভাবে সে স্থানীয়দের অপমান অপদস্থ করেছে, তুমি বলে সম্বোধন করেছে। এখন এই মোল্লা তুমি কেন বলবে তার সামনের অনুসারীদেরকে বা তার সমর্থকদেরকে?
কি করতেছো তোমরা এগুলো, কি করতেছো? একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও। তো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে। বসো, শেষ করে দিব, এই তো আর দশ মিনিট সময় আছে আমার, বসো। মাশাআল্লাহ, এই ঠিক আছে, বসো বসো বসো। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে, আল্লাহুম্মা আমিন।
Mizanur Rahman Azhari বয়সে আমার ছোটই হবে বা সমবয়সী হবে এবং ধর্ম ব্যবসা বাটপাড়ি থেকে অন্যান্য যতগুলো আকাম কুকাম সে করে সেই সব বিবেচনায় তাকে আসলে যে তুমি করে বলাটাও আমার রুচিতে বাধে। তুই করে বলতে পারলে ভালো হতো, কিন্তু আমি কাউকে তুই করে বলি না। তো এই আজহারী এবং তার গং কেন সিলেটিদেরকে অপমান অপদস্থ করছে? সে যে অতীতে বক্তব্যগুলো দিয়েছে, একটা জায়গায় বলেছে মোহাম্মদের স্ত্রী খাদিজা ইন্ট্যাক্ট ছিল না, প্রৌঢ়া ছিল, তালাক খাওয়া ছিল। মোহাম্মদের স্ত্রীকে সে এইভাবে সম্বোধন করে, বাদ দিলাম মোহাম্মদের স্ত্রী, একজন নারীকে সে ইন্ট্যাক্ট না বলে কিভাবে? সেও তো কোনো মায়ের সন্তান, তাই না? তার মধ্যে কি নারীদের প্রতি কোনো প্রকার শ্রদ্ধা সম্মান আছে? নেই। তার নিজের মায়ের প্রতিও নেই, তার আত্মীয় স্বজনের প্রতি নেই, এবং তার নিজের দেশের নারীদের প্রতি তার কোনো সম্মান নেই। এই ধারাবাহিকতায় কিন্তু সে তার নবীর স্ত্রীকেও বলছে খাদিজা ইন্ট্যাক্ট না, তিনবার তালাক খাইছে, দুইবার তালাক খাইছে, অনেকগুলো সন্তান। এইসব কথাবার্তা যে মোল্লা বলে, যে মোল্লা বলে তার মোহাম্মদ ছিল কাউবয়,
কিন্তু টাকা পয়সা ছিল না জানেন, ছাগল চড়াতো, কাউবয়, কাউবয়।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না, এটা রাসূলের শানে যায় না।
কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউ বয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না।
তো একজন ব্যক্তি একাধারে এরকম বিদ্বেষ দেখানো, মোহাম্মদদেরকে শালা বলে গালি দেওয়া বা নবীদেরকে আর কি, কি না সে করেছে, এবং সে আশা করে তার সামনের অনুসারীরা তাকে খুব শ্রদ্ধা করবে, সম্মান করবে। আরে বেটা, তুই তো তোর সমসাময়িক বা অতীতের যাদের বিক্রি করে খাস প্রতিদিন, তাদেরই তো সম্মান করস না। যাই হোক, এবার হচ্ছে সিলেটিদের ব্যাপারে তার বিদ্বেষের কারণটা কি খুঁজে দেখাটা। আমার মনে হয় মালয়েশিয়াতে বা অন্য কোনো দেশে অবস্থানকালীন সময় সে সিলেটি কারুর কাছ থেকে বৈষম্যের শিকার হয়েছে। আপনারা যারা সিলেট সম্পর্কে সচেতন জানবেন, সিলেটিরা যারা সিলেটি নয় তাদেরকে কয়েকটি ভাবে বর্ণ বৈষম্যের মধ্যে রাখে, যেমন আবাদি, নোয়াখালী, তারপরে বেঙ্গলি, এই সব বিশেষণ ব্যবহার করে, মানে নন সিলেটিদের ক্ষেত্রে। এর ঐতিহাসিক অনেক কারণ আছে। স্থানীয়দের মধ্যে এই যে নোয়াখালী গালি কেন হলো, বলা হয় অনেক আগে নোয়াখালী থেকে বেশ কিছু মানুষ গিয়ে সিলেটে কাজ করতো এবং চুরিচামারি করতো আর কি। হতদরিদ্র মানুষ যদি এটা করে থাকেন, কিন্তু ওই যে নোয়াখালী একটা গালি হয়ে গেছে, আবাদি মানে যারা গিয়ে সিলেটে আবাদ করেছে তাদেরকে অপমানের সুরে দেখা, যেহেতু সিলেটিরা বাঙালি না তাই বাঙালিদেরকে বেঙ্গলি বলে তিরস্কার করা, এগুলো হয়। কিন্তু এই জন্য সিলেট যা কি দেখাইলা আমাকে, এরকম মিজানুর রহমান আজহারির সিলেট বিদ্বেষ এটা উচিত নয়। কিন্তু তার তো সিলেটিদের ব্যাপারে কোনো ধারণা নেই, সে তার মতো করে ভেবেছে। নিজে যেহেতু কয়েকবার বিভিন্ন দেশ থেকে লাথি খাইয়া বের হইতে হয়েছে, যেমন ব্রিটেনে যাওয়ার আগেই তাকে নিষিদ্ধ করেছে, এমনকি ব্রিটেনের হাইকোর্ট পর্যন্ত তাকে সন্ত্রাসী হিসাবে সাব্যস্ত করেছে। আমেরিকায় গেছিল মুনা কনভেনশনে, সেখান থেকে লাথি মেরে বের করেছে, আমেরিকা ডিপোর্ট করেছে তাকে। সর্বশেষ সে মালয়েশিয়াতে অবস্থান করছিল, সেই দেশেও কিন্তু সে অনেক ক্ষেত্রে রেস্ট্রিক্টেড ছিল, কারণ ওই যে মোহাম্মদের স্ত্রীকে নিয়ে যে কথাবার্তাগুলো বলেছে তার সমমনা ভাইরা তো এগুলো ট্রান্সলেট করে মালয়েশিয়ান সরকারকে দিয়েছে। ফলে নানাভাবে সে বিতর্কে থাকার পরে বাংলাদেশে গেছে। অতীতে আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশ থেকে সসম্মানে বের করে দিয়েছে, টাকা পাচার করার অভিযোগ তার বিরুদ্ধে আছে, অর্থাৎ এই যে ওয়াজ মাহফিলে লাখ লাখ টাকা নেয় সেগুলো সে বিদেশে পাচার করেছিল, ওই যেভাবে বেগমপাড়া বানানো হয়। তো এই মোল্লাকে বাংলাদেশ থেকে এই টাকাটুকু সহ বের হতে দিয়েছিল। এবং এই মোল্লা বাংলাদেশে অবস্থানকালীন প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নেতা বলেছে, হ্যাঁ, তাকে আদর্শ ভেবে ওয়াজ মাহফিল করেছে। এখন যেরকম এই সুদি ইউনূসকে সে নেতা মনে বলে এবং খুবই সম্মান করে, আসলে এই ধর্ম ব্যবসায়ীরা ধান্দার জন্য এগুলো করে। পরবর্তীতে আবার দেলোয়ার হোসেন সাঈদীর মতো কুখ্যাত রাজাকারকে ঘরে ঘরে আল্লামা সাঈদী দাও বলে ওয়াজ মাহফিল করা, জামাতে ইসলামের মুখপাত্র হয়ে যাওয়ার চেষ্টা যখন আওয়ামী লীগ বুঝতে পেরেছে তখন তার ব্যাপারে একটু গোস্সা করেছে। আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা দেখেছেন এই মোল্লা মুন্সিরা ফুলে ফেঁপে উঠেছে, তাদের বিভিন্নভাবে তাদের অর্থ বৃত্ত বা ওয়াজ মাহফিলের আয়োজন করে আওয়ামী লীগের স্থানীয় এমপি মন্ত্রীরা সাহায্য করত। সেই ওয়াজ মাহফিলের অনুষ্ঠানগুলোতে আসলে স্থানীয় এমপি মন্ত্রীরা সভাপতির আসন নিয়ে ওখানে যেত, ওখানে বসতো। এবং যেহেতু ভোটের দরকার ছিল না পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে, তাই জনগণের কাছ থেকে তার এমপি মন্ত্রীরা বিচ্ছিন্ন ছিল। সেই জনগণদের সাথে একটু ভাব ভালোবাসা তৈরির জন্যই আসলে এই মোল্লা মুন্সি তথা ধর্ম ব্যবসায়ীদেরকে তারা বিভিন্নভাবে পুনর্বাসিত করেছে। ধর্ম ব্যবসায় সরাসরি অংশগ্রহণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু তারা বলে তাদের দল একটি অসাম্প্রদায়িক রাজনৈতিক দল। যাই হোক, একদিকে আপনি বাউল গান, যাত্রাপালা, অর্থাৎ সাংস্কৃতিক অঙ্গনকে বন্ধ করে দিয়ে এই মোল্লা মুন্সিদেরকে যখন আপনি মধ্যমণি করবেন, তখন তো এই দেশ রসাতলে যাবেই। এরা ওয়াজ মাহফিলে গিয়ে এখন যেভাবে বিদ্বেষ ছড়াচ্ছে, যেভাবে অমুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে, যেভাবে পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দিচ্ছে, তাতে খুব বড় ধরনের ঝামেলা আমরা পড়ব। এখন তো দেখতে পাচ্ছি পোশাক বিতর্ক, পুলিশের পোশাক হয়ে যাচ্ছে জলপাই রঙের, অর্থাৎ পাহাড়ে এই জলপাই রঙের মিলিটারি সন্ত্রাসীরা যেভাবে নির্যাতন চালায়, সমতলেও এখন সেই নির্যাতনগুলো হতে শুরু করবে। অনেকে বলছেন পাকিস্তানের আদলে বাংলাদেশের পুলিশ, র্যাব এবং আনসারের পোশাক নির্ধারণ করা হয়েছে। ভাই, এত চিন্তিত কেন? পাকিস্তানের গোয়েন্দা প্রধান আইএসআই সম্ভবত, সেই তো এখন ভিজিট করছে বাংলাদেশে, তাই না? বাংলাদেশটাকে সেই পূর্ব পাকিস্তান করার যে অতীতের মিশন ডানপন্থীদের, সেটা এখন হয়তো বাস্তবায়ন হবে। এবং যারা ডানপন্থী নয় বলে দাবি করেছে আওয়ামী লীগ, তারা তো আমাদেরকে পুরো ডুবিয়েছে। সেকুলারিজমের মান সম্মান যা কিছু ছিল সব ধ্বংস করেছে আওয়ামী লীগ। যাই হোক, আমি এবার আসি সিলেটিদের ব্যাপারে এই আজহারি যে বিদ্বেষ দেখালো তা কতটা যৌক্তিক। প্রিয় বন্ধুগণ, সে তার সামনে থাকা অনুসারীদেরকে, সমর্থকদের তুমি বলে সম্বোধন করেছে। সিলেটিরা একে অন্যকে তুমি বলে সম্বোধন করে, কিন্তু এই মূর্খ আজহারি সে তুমির মানে বোঝে না। বড়দেরকে তুমি তাইন বলা হয়, সমবয়সীদের তোমরা, আর ছোটদেরকেও তোমরাই বলা হয়, কিন্তু সম্মানের জায়গা তুমির মধ্যেও আছে। আজহারি তো সেটা জানে না, তাই তার সামনে থাকা বয়োজ্যেষ্ঠ বা অনুজ এদেরকে তুমি বলে সম্বোধন করেছে। একটা বেয়াদব এবং পূর্ণমাত্রার ধর্ম ব্যবসায়ের যা যা লক্ষণ থাকার দরকার, নারী বিদ্বেষী এবং ভয়ঙ্কর রকমের উগ্রপন্থীর যা আচরণ থাকার দরকার তাই আজহারের মধ্যে ছিল। সিলেটিরা ভালো বলে একে প্যাদানি দেয় নাই, আতিথেয়তা দেখিয়েছে। আমি মনে করি এটা সিলেটিদের একটা অন্যতম গুণ। আর আমি যেহেতু সিলেটে বড় হয়েছি, পড়াশোনা করেছি, আমার সিলেটিদের ব্যাপারে ভালো ধারণা আছে। তারা অনেকগুলো বিষয়ে বাংলাদেশের অনেক বিভাগের চেয়ে এগিয়ে। যেমন তারা আত্মীয় স্বজনের মধ্যে চমৎকার এক বন্ধন বজায় রাখে। পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে মুরব্বী সম্বোধন করে তাদের বুদ্ধি পরামর্শ নির্দেশনা মেনে চলে। পরিবারের কোনো সদস্য যদি আর্থিকভাবে স্বাবলম্বী থাকেন তাহলে অন্যান্য সদস্যদের সাহায্য করেন। যেমন যদি কোনো ধরেন কোনো খালাতো ভাই বা চাচাতো ভাই বিপদে আছে, অন্য চাচাতো ভাইরা বা পরিবারের অন্য সকল সদস্যরা মিলে ওই পরিবারের আর্থিক যে সমস্যা বা সামাজিক সমস্যা সেগুলো সমাধান করার চেষ্টা করেন। যদি পরিবার থেকে কোনো একজন সদস্য লন্ডন আমেরিকা থাকেন, অর্থাৎ ইউরোপ আমেরিকায়, তারা যেটা লন্ডন আমেরিকা বলে থাকেন, তো সেই ব্যক্তি কিন্তু, অর্থাৎ ওই প্রবাসী ব্যক্তি কিন্তু তার বাবা মা ভাই বোনদের সাথে সাথে অন্যান্য পরিবারের সদস্যদেরও দেখভাল করেন। এই যে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ভালোবাসা, দায়িত্ব কর্তব্যের যে বোধ, এটা সিলেটিদের মধ্যে প্রচণ্ড। আপনি দেখবেন যদি কোনো সিলেটি আপনাকে পায় বিশ্বের অন্য কোনো জায়গায় বিপদে আপনি আছেন, আপনাকে কোনো স্বার্থ বা শর্ত ছাড়াই সাহায্য করবে। এই উদাহরণ আপনি বাংলাদেশে অন্য কোনো বিভাগের মধ্যে পাবেন না। আরও বেশ কিছু চমৎকার বিষয় আছে, যেমন তারা তাদের ভাষাকে ভালোবাসে, ভাষা সিলেটি ভাষা। এই ভাষাকে ভালোবাসা থেকেই বেঙ্গলি বা অন্য যারা সিলেটি বলে না তাদের ব্যাপারে বর্ণবৈষম্য তারা দেখায়। এটা আসলে যতটা না তারা ইচ্ছাকৃত দেখায়, তার চেয়ে বড় হচ্ছে যে তাদের আসলে একটা সীমাবদ্ধতা আছে। দেখবেন শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ সিলেটে অবস্থিত ওসমানী মেডিকেল কলেজ থেকে শুরু করে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে সিলেটিদের সংখ্যা খুব কম। বাংলাদেশের অন্যান্য বিভাগ থেকে গিয়ে সেসব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। কেন সিলেটিদের অংশগ্রহণ কম? কারণ আমি দেখেছি আমার সহপাঠীদের মধ্যে প্রবাসে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে লন্ডন আমেরিকায়। এর কারণ কি? তারা আসলে বাংলায় পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আমার যারা সিলেটি শিক্ষকরা ছিলেন, যেমন বাংলা কবিতা আমরা পাঠ শিক্ষকদের মুখ থেকে এরকম শুনেছি যে সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। উচ্চারণগত সীমাবদ্ধতা আছে, ব্যারিয়ার আছে, যে কারণে সিলেটিরা বেশি পড়াশোনা করে না এবং বাংলার প্রতি অনীহা। আর আমাদের বাংলাদেশের শিক্ষাক্রমে কি আছে, বাংলাকে এত বেশি গুরুত্ব দেওয়া যে বিজ্ঞানের বিভিন্ন শব্দ পর্যন্ত বাংলায় লেখা, যেমন ট্রানজিস্টর, রেজিস্টর, এগুলো আমি দেখেছি বাংলায় লেখা পাঠ্যপুস্তকে। ইংরেজির ব্যবহারও করতে খুব একটা রাজি না। পাহাড়ি আদিবাসীদেরকে বাঙালি বানানোর চেষ্টা, এই যে উগ্র জাতীয়তাবাদ, এই ক্ষেত্রে সিলেটিরা বর্ণবৈষম্যের শিকার হন। সিলেটিরা ভালো ইংরেজি বলতে পারেন কিন্তু ভালো বাংলা বলতে পারেন না, ওই ব্লকেজের কারণে। ইংরেজি বলেন কেন? বিভিন্ন দেশে থাকার কারণে। তো সেই সিলেটে গিয়ে সিলেটিদেরকে খাটো করে দেখা বা অপমান করার ধৃষ্টতা যে আজহারী দেখিয়েছে, এটা তার জীবনের অন্যতম বড় মূর্খতা। সিলেটিদের আপন করতে জানলে সিলেটিরাও তাকে মাথায় তুলে রাখতে জানে। সে ওইখান থেকে মাইর না খেয়েছে ফিরে এসেছে। আমি আবারও সিলেটিদের ধন্যবাদ দিই। এবার তাকে যে অন্য বিভাগের মানুষজন এত সম্মান দেখায়, এত শ্রদ্ধা দেখায়, সেটা সে সিলেটিদের কাছ থেকে আশা কেন করে? তার পুঁজি কি? এই মোল্লা বাংলা শব্দ বলে ইংরেজি অ্যাকসেন্টে, ভাবটা এমন যে সে আমেরিকাতে বড় হয়েছে বা ব্রিটেনে বড় হয়েছে। তার কথার মধ্যে আপনি ব্রিটিশ অ্যাকসেন্ট এবং আমেরিকান অ্যাকসেন্ট দুটোই পাবেন, মিক্স করে বলে। জ্ঞান না থাকলে যেটা হয়, মাদ্রাসায় পড়লে যেটা হয় আর কি। তো সে মাদ্রাসায় পড়েছে, আরবিকে প্রমোট করবে, সে করে ইংরেজিকে প্রমোট। আপনারা শোনেননি লিল্লাহি তাকবীর, হেই যুবকেরা আমার কথা শোনো, এরকম। আরে ভাই, সিলেটির এগুলো শুনতে শুনতে বিরক্ত। কিভাবে শোনে? ধরেন সিলেটের প্রত্যেকটা পরিবারে কিন্তু ইউরোপ বা আমেরিকান প্রবাসী আছেনই, আত্মীয় স্বজন আছেনই। তো তাদের সাথে যখন কথা হয়, ধরেন একজন ব্যক্তি তার খালাতো ভাইয়ের সাথে বা ময়ূরগড় ভাইয়ের লগে মাতে সিলেটি অ্যাকসেন্টে, ভাই কিতা খবর? তো ময়ূরগড়ের ভাই বা এই খালাতো ভাই ওই প্রান্ত থেকে, হয়তো ব্রিটেন থেকে বলছে, আর মাতিও না বা খুব ব্যস্ত যার দিন খাল, তোমরা কিতা খবর, বালা আসনি, মই বালা আসনি। এই যে অ্যাকসেন্ট, এইটা কিন্তু সে ইচ্ছাকৃত বলে না। সিলেটিরা তাদের ভাষাকে খুবই ভালোবাসে, কিন্তু ওই যে দীর্ঘদিন বিদেশে থাকার কারণে, ইংরেজি ভাষার ব্যবহারের কারণে তার অ্যাকসেন্টের মধ্যে ওই ব্রিটিশ ইংলিশ বা আমেরিকান ইংলিশ চলে এসছে। যারা ইউরোপের বিভিন্ন দেশে থাকেন তাদের মধ্যে ওই স্থানীয় ভাষার একটা প্রভাব তৈরি হয়। অনিচ্ছাকৃত এই অ্যাকসেন্টের বিড়ম্বনায় পড়ে কিন্তু সিলেটিরা বিরক্ত। তাদের আত্মীয় স্বজন সিলেটি সুন্দরভাবে বলছে না, সেখানে ইংরেজির ছোঁয়া আছে, এগুলো তাদের ভালো লাগে না। তো সেই সিলেটে গিয়ে মোল্লা আজহারী তাদের ইংরেজি শেখায়, এটা কি সিলেটিদের ভালো লাগবে? এগুলো তো মূর্খ নির্বোধ মাদ্রাসা ছাত্রদের কাছে ভালো লাগার বিষয় যে ওরে বাবা আমাদের মোল্লা কি ভালো ইংরেজি বলে। আরে বলতেছে তো বাংলায়, ইংরেজি অ্যাকসেন্টে বলতেছে, তাই মনে করেছে হা কি শ্রেষ্ঠ। এই নির্বোধ শ্রেণী, সমাজের পিছিয়ে পড়া শ্রেণী, অর্থাৎ মাদ্রাসা শিক্ষায় যারা কুশিক্ষিত, তাদের এতটুকু হিসাব নিকেশ করার ক্ষমতা নেই যে আমাদের হুজুর সে কেন আরবিতে, আরবি অ্যাকসেন্টে বাংলা না বলে ইংরেজি অ্যাকসেন্টে বলেন, তিনি তো আমাদেরকে আসলে ইহুদি নাসারার পথে পরিচালিত করছেন। আমরা যত বেশি ইংরেজি বা পশ্চিমা কালচারে উদ্বুদ্ধ হব তত বেশি ইসলাম থেকে সরে যাব। এগুলো, এই কথাগুলো কে বলবে? যাই হোক, আজহারি সহ অন্যান্য যারা সিলেটি বিদ্বেষীরা আছো, আমি অনুরোধ করব সিলেটে যাও, সিলেটিদের চেনো, জানো, তাহলে না বুঝতে পারবে তারা কি। কখনোই কারোর ব্যাপারে ঘৃণা বিদ্বেষ দেখাবেন না। আমি আমার দর্শক বন্ধুদের বলতে চাই, অকৃতজ্ঞ হওয়াটা কোনোভাবে উচিত নয়। দেখুন, আমি যখন প্রথম ছোট অবস্থায় সিলেটে গেছি, আমার সহপাঠীরা আমার সাথে মানে খেলতে চাইতো না, কারণ আমি সিলেটি পারতাম না। তারপরে ধীরে ধীরে আমি শিখেছি এবং আমার জীবনে অনেকবার বৈষম্যের শিকার হয়েছি, বর্ণ বৈষম্যের। কিন্তু এই জন্য আমি কি সিলেটিদের ঘৃণা করব? না। কারণ কি? কারণ সিলেট আমাকে অনেক কিছু দিয়েছে, আমাকে শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে একে অন্যের বিপদে থাকতে হয়, কিভাবে কৃতজ্ঞতা দেখাতে হয়। এই জিনিসগুলোকে আমি ভুলে যেতে পারি না। আমার জীবন সংশয়ে সময় পার করা সময়গুলো, অর্থাৎ এই মোল্লা মুন্সিরা যখন আমার উপরে বাংলাদেশে খুব খ্যাপা, মেরে ফেলবে, কেটে ফেলবে, তখন আমার এক সিলেটি বড় ভাই স্থানীয়, তিনি আমাকে বাঁচিয়েছিলেন। তিনি জানতেন আমাকে কারা মারতে আসছে, কেন মারবে, জামাত শিবিরে সে আমার সহপাঠীরাই কেন মারতে যাবে, ওই যে আমি ইসলাম অবমাননা করেছি, তিনি জানতেন। তারপরে তিনি বলেছেন, নূর তুমি এখন এই মুহূর্তে বার হয়ে যাও, আর নয় তোমার মারি ফেলাই দিব। তারা ও রাস্তা দুবাইতেছে, হ্যাঁ, আমি কিন্তু ওই রাস্তা দিয়ে ওই দিন আসি না। যাই হোক, সেটা অন্য গল্প। আমি অনেক কারণে সিলেটিদের কাছে কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার সাথে কোনো স্বার্থ নেই। আমার বোধ, আমার বিশ্বাস, আমার অস্তিত্ব এটা আমাকে বুঝিয়েছে যে হ্যাঁ, আমি যে টুকটাক বৈষম্যের শিকার হয়েছি তার চেয়ে অনেক বেশি উপকৃত হয়েছি। কিন্তু এই নিমকহারাম মোল্লা লিল্লাকর এরা বুঝবে কি করে? এরা কোনো একটা শহরে গিয়ে সেই শহরের মানুষদের গালাগালি করবে। তারা মনে করে তাদের সামনে সবাই স্লেভ। হ্যাঁ, তাদের সামনে যারা যায় এরা একদিকে নির্বোধ, নইলে এই মোল্লা মুন্সিদের কাছে কেন যায়, এদের কাছ থেকে শেখার কি আছে? কিন্তু যায়, এরাও মনে করে তাদের দাসীবাদীদের মতো আচরণ করে, নিজেকে খুব দেখবেন কথা কথা বলে আমার মাহফিলে লাখ লাখ লোক আসে। এই যে অহংকার, এই যে ঘৃণা, এগুলো আসলে তাদেরকে ডোবাবে। এখন না হলেও কিছুদিন পর আপনারা জানতে পারবেন। অলরেডি ওয়াজ মাহফিলে মোল্লা মুন্সিরা অশালীন কথাবার্তা বলে, চাপাবাজি করে, এগুলো আপনারা জানেন।
আমার বেশ ভালো মনে পড়ে ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনো যাই খোদবা টোদবা দেই, তো বাচ্চা পড়াইতাম প্রায়, তো বেতের লাঠি রাখতাম, লাঠি নিয়ে বেরোচ্ছি, বেরোয় দেখি যে এক ঘরের ভিতরে ছেলে বাপকে দাঁড়িয়ে দৌড়াচ্ছে, বাপ চিৎকার করতেছে বাঁচা বাঁচাও, মাও চিৎকার করতেছে, আর ছেলে দৌড়াচ্ছে। রাত পৌনে বারোটা। আমি বললাম, আমি বাড়ি মারলাম গ্রিলে। তো ওই ছেলে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ স্যার, কি রে? কয় আমার বাপে আমার মোটর সাইকেল দিবে কইছে, এখন দেয় না দেখে জবাই করে দেবে।
সঠিক বলেছেন।
এই ক্লিপটি একটু দেখুন তো।
অমুকের সৈনিক এক হও, হ্যান্ডেল মারো।
এখানে এই ওয়াজি হ্যান্ডেল মারা বলতে কি বুঝিয়েছেন নিশ্চয়ই আপনারা বুঝেছেন তিনি কি বুঝিয়েছেন। অর্থাৎ এই যে আপনি দেখছেন আমার এই ভিডিও, যদি খুব সাচ্চা মুসলমান হয়ে থাকেন, আঠারো প্লাস যে ভিডিওগুলো আছে, দুষ্ট ভিডিও, সেগুলো কি আপনি দেখেন না? দেখেন। খুব কম মানুষ পাওয়া যাবে নারী বা পুরুষের মধ্যে যারা এই বিষয়ে অবগত নন। মোল্লা কি সেটা জানে না? জানে। এই জন্য তারা এখন ওয়াজ মাহফিলে এসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে, তারা গান গায়, তারা কৌতুক করে, তারা চাপাবাজি করে, তারা কখনো কখনো বলে সুদ খাওয়া হারাম, আবার কখনো কখনো বলে আমাদের সুদি ভাই কি ভালো, ইউনূস আমাদের মহান নেতা।
সুদের বিরুদ্ধে আমাদের এটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে।
যে আপনার
হ্যাঁ, এতে যদি কারো ক্লিয়ার হয়।
এইখানে আপনারা চিল্লাচিল্লি করেন না।
দুইটা দলিল, উনি যে দুইটা হাদিস থেকে দলিল দেন, এই দুইটা হাদিসে হারামের কথা নেই।
এই দ্বিচারিতা তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, থাকবে, কারণ তারা তো সমাজের বাইরের নয়। যারা এই মোল্লা মুন্সিদের সামনে গিয়ে বারবার মূর্খ হচ্ছে, তারা মূর্খ হবে কিনা সেটি ভেবে দেখার বিষয়। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। অবশ্যই এই মোল্লা মুন্সিদের খপ্পরে পড়বেন না, সাবধান থাকুন। আবার দেখা হবে।